ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে চলে গেলেন, এটা পরীক্ষা না? ইউসুফ আলাইহিস সালাম জেলখানায় 7 বছর থাকলেন বিনা অপরাধে, পরীক্ষা না? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কুয়ার মধ্যে ফেলে দেওয়া হলো, পরীক্ষা না? মানুষের বাড়িতে কাজের লোক হিসেবে বিক্রি করে দেওয়া হলো, কাজের লোক। আপনি কোনোদিন মানুষের বাড়িতে কৃতদাস হিসেবে বিক্রি হয়েছেন? আপনি কোনোদিন বিনা অপরাধে জেল খেটেছেন জেনার অপরাধে, অথচ যেটা মিথ্যা অপবাদ, 7 বছর জেল খাটা এখানে আছে। আপনার ভাইয়েরা আপনাকে ধরে কুয়াতে ফেলে দিয়েছিল হত্যা করার জন্য, তাহলে আপনার উপরে এগুলো একটা বিপদও আসেনি, এগুলো নবীদের উপরে গেছে, তাই না? এই জন্য আল্লাহ বলছে ওয়ানাবলুকুম বিশাররি ওয়াল খায়রি ফিতনা, আমি তোমাদেরকে কল্যাণ দিয়েও পরীক্ষা করি, অকল্যাণ দিয়েও পরীক্ষা করি। তার মানে অকল্যাণ মানে আল্লাহ অসন্তুষ্ট এটা না, আর কল্যাণ মানেও যে আল্লাহ সন্তুষ্ট এটা নয়। আমরা কি মনে করি আমি এত ইবাদত করি, এত আল্লাহ নামাজ কালাম পড়ে আমার টাকা পয়সা হয় না, কিছু হয় না, ওই সুদ খেয়ে ধনী হয়ে গেল, অমুকে ঘুষ খেয়ে ধনী হয়ে গেল, বলে না? বলে না? তো এটা আল্লাহর সন্তুষ্টির প্রমাণ নয় যে আপনি টাকার মালিক হয়ে গেলেন তাই আল্লাহ আপনাকে ভালোবাসে, আর আপনি বিপদে আছেন তাই আল্লাহ আপনাকে ভালোবাসে না, এটা মানদণ্ড নয়। আপনি সালাত আদায় করতে পারছেন কি না এটা মানদণ্ড যে আল্লাহ আপনাকে ভালোবাসে কিনা, এটাই মানদণ্ড। আপনি কোরআন পড়তে পারছেন কি না এটাই মানদণ্ড যে আল্লাহ আপনাকে ভালোবাসে কিনা। আর এক আয়াতে আল্লাহ বলছে ওয়াবালাউনাহুম বিল হাসানাতি ওয়াস সাইয়্যাত, আমি মানুষের উপর দয়া দিয়ে পরীক্ষা করি, ওয়াস সাইয়্যাত বিপদ দিয়ে মানুষকে পরীক্ষা করি। সম্মানিত উপস্থিতি, এই পর্যন্ত আমাদের এই সংক্ষিপ্ত তাফসির বলার পর আজকে আমাদের যে উদ্দেশ্যে আমরা এখানে এসেছি, যে উদ্দেশ্যে আমাদের এখানে সফর, সেটা হচ্ছে কোরআন শিক্ষার গুরুত্ব এবং তাৎপর্য বলা, এবং সেটার জন্য আপনাদেরকে উৎসাহিত করা, এবং তোমাকে এটার দায়িত্ব নিতে হবে। তোমার নাম কি জানো? নাহিদ না? হ্যাঁ। এবং তোমার মতো আর যারা শিক্ষিত যুবক ভাইয়েরা আছে, আপনার নাম কি ভাইজান? জি, নোহ, মাশাআল্লাহ। আপনাদেরকে এই দায়িত্বটা নিতে হবে। সেই দায়িত্বটা কি? সেটা হচ্ছে কোরআন আল্লাহর অনেক বড় দয়া, অনেক বড় রহমত। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরকত পাওয়ার সবচেয়ে বড় মাধ্যম। কোরআন মুসলমানের ভাগ্য নির্ধারণকারী শক্তিশালী কিতাব। কোরআন প্রত্যেক মানুষের জন্য ভয়ঙ্কর হতে পারে যদি সে কোরআন না পড়ে। কোরআন বরকতময় কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী বরকতময়, আল্লাহর কথা, আল্লাহর শব্দ, আল্লাহর আওয়াজ বরকতময়, আল্লাহ বরকতময়, আল্লাহর সাথে সংশ্লিষ্ট সব কিছু বরকতময়। কোরআনের সাথে আমাদের ভাগ্য নির্ধারণ করা আছে মানে ইন্নাল্লাহ ইয়ারফাউ বিহাযাল কিতাবে আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখারিন, আল্লাহ এই উম্মতের একটা অংশকে উপরে উঠিয়ে দিবেন কোরআনের কারণে, একটা অংশকে নিচে নামিয়ে দিবেন কোরআনের কারণে। এই উম্মতের একটা অংশ কোরআনের দাম দিয়েছে, পৃথিবীতে আল্লাহ ওদের দাম তৈরি করে দিয়েছে। রোম আর পারস্য যে কেসরা কায়সার বললাম, সব ওদের পায়ের নিচে ধ্বংস হয়ে গেছে। আর এই উম্মতের আমরা, আমাদের কাছে কোরআনের দাম নাই, পৃথিবীতেও আমাদের দাম নাই।
এবং আমরা যদি কোরআনকে মূল্যায়ন না করি, আল্লাহ আমাদের উপর আযাব, গজব এবং শাস্তি চাপিয়ে দিবে। আর কোরআন শুধু মাদ্রাসার ছাত্রের জন্য নয়, কোরআন শুধু ছোট বাচ্চাদের জন্য নয়, আর কোরআন শুধু ভাড়া করে নিয়ে এসে মাদ্রাসার ছাত্র হুজুর ভাড়া করে নিয়ে এসে পড়ার জন্য নয়। কোরআন শুধু ছোট বাচ্চাদের জন্য নয় যে সন্তানকে মাদ্রাসায় ভর্তি করে দিলেন হয়ে গেছে, আপনাকে আর শিখা লাগবে না কোরআন। বাচ্চাকে মক্তবে পাঠালেন হয়ে গেছে, আপনাকে আর কোরআন শেখা লাগবে না, এটা নয়। আল্লাহর নবীর উপর যখন কোরআন অবতীর্ণ হয় তখন তার বয়স 40, তখন খাদিজার বয়স 55, এবং আল্লাহর নবীর সাথে যারা প্রথম ইসলাম গ্রহণ করেছিল আবু বকর, ওমর, ওসমান, তালহা, জুবায়ের, আব্দুর রহমান বিন আউফ, এদের জুবায়ের, এদের সকলের বয়স 40 50, 40 50। আল্লাহর নবীর চাচা হামজা, আব্বাস, তাদের বয়স 50 60। এদের যখন দাড়ি পেকে গেছে তখন এরা কোরআন শিখেছে। এদের যখন দাড়ি পেকে গেছে তখন এরা কোরআন মুখস্থ করেছে। এদের যখন দাড়ি পেকে গেছে তখন কোরআন শিখে, কোরআন মুখস্থ করে মানুষকে শিখিয়ে যুদ্ধ করে জেহাদ করে শহীদ হয়ে গেছে। হামজা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীর চাচা না? তাহলে উনি যখন কোরআন শিখেন তখন ওনার বয়স আল্লাহ রসুলের চেয়ে বেশি। তা আল্লাহ রসুলের তো কোরআনই আসতে তো 40 বছর বয়স। তাহলে আপনার দাড়ি পেকে গেছে, আপনি মুরব্বী, আর কোরআন শিখা লাগবে না? সন্তানকে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছেন, তার কোরআন শিখা লাগবে না? কি বলেন, লাগবে না? লাগবে না? পার পাবেন না, না হলে কি আমাদের মাঠে, কি আমাদের মাঠে ভয়ঙ্কর অবস্থা হবে। আল কোরআন হুজ্জাতুল লাকুম ওয়া আলাইকুম। প্রত্যেক মানুষের পক্ষে আর বিপক্ষে সাক্ষী দেওয়ার জন্য, প্রত্যেক মানুষের পক্ষে আর বিপক্ষে সাক্ষী দেওয়ার জন্য আল্লাহ যখন কাঠগড়ায় দাঁড় করাবে, আমাদের আদালতে কাঠগড়া থাকে না, তো কাঠগড়ায় দাঁড় করার পর বিচারক সাক্ষী ডাকে, অমুক অমুক আসো সাক্ষী। তখন আল্লাহ আপনাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে কি বলবে? তোমার হাত, তোমার পা, কথা বলো, এবং মুখে সেলাই দেওয়া থাকবে। তো হাতে যদি তাসবিহ গুনে থাকে বলবে, আর হাতে যদি হারাম কাজ করে থাকে বলবে। জমিনকে ডাকা হবে, জমিন কথা বলো। তো আজকে যেই জমিন এত বিশাল গাছ জন্ম দিয়েছে, এত আম আপনাদের এলাকায় বিশাল বিশাল আমের গাছ, যেই জমি জন্ম দিতে পারে ওই জমি কথা বলতে পারবে না? হ্যাঁ, আজকে যেই জমি এত বড় বড় গাছ জন্ম দিচ্ছে ওই জমি কাল আল্লাহ চাইলে কথা বলতে পারবে না? পারবে না। আজকে জমির গাছ জন্ম দেওয়া প্রমাণ করে জমির নিজস্ব শক্তি আছে, যেটা আল্লাহ তার মধ্যে দিয়েছে। আপনি জমি মাটি ছাড়া গাছ উৎপন্ন করেন দেখি, পারবেন না। তার মানে মাটির মধ্যে ওই শক্তি আছে যে সে গাছ জন্ম দিতে পারে, আল্লাহ দিয়েছে এই শক্তি। তো যেদিন আল্লাহ ওকে বলবে কথা বলো, কথা বলো, সহজ, সিম্পল, কঠিন কিছু নয়, অসম্ভব কিছু নয়। ঠিক তেমনই আমাদেরকে কাঠগড়ায় দাঁড়িয়ে আল্লাহ বলবে কোরআন আসো, কমেন্ট করো, মন্তব্য করো। প্রত্যেক মানুষের বিষয়ে কোরআনকে কমেন্ট এবং মন্তব্য করার সুযোগ দেওয়া হবে, প্রত্যেক মানুষের বিষয়ে।
যে প্রত্যেকটা মানুষের বিষয়ে কোরআন কমেন্ট করবে, সে কোরআন পড়তো না পড়তো না। আল্লাহ আপনাকে জান্নাতে দেন অথবা জাহান্নামে দেন, কথা বলবে, হুজ্জাতুন লাকুম ওয়া আলাইকুম। তাহলে এটা বিপদ না বিপদ নয়? নেয়ামত যত বড়, নেয়ামত অবমূল্যায়নের শাস্তিও তত বড়। নেয়ামত অনেক বড়, অনেক বড় নেয়ামত। এই যে কওমে মুসা, আমরা বানু ইসরাইলের কথা পড়তেছি, এই যে নূহ আলাইহিস সালামের গল্প পড়বো, ইউসুফ আলাইহিস সালামের গল্প পড়বো, তাদের প্রত্যেকের কওমের অনেক বয়স ছিল, অনেক বয়স। ফেরাউনই তো 1000 বছর বেঁচে ছিল। কত বছর? 1000 বছর। নূহ আলাইহিস সালামের যুগে মানুষের গড় বয়স ছিল 700, 800, 900, 1000। তাহলে যারা 700, 800, 900, 1000 বছর ইবাদত করেছে, তাদের চাইতে নাকি আমরা শ্রেষ্ঠ 50 বছর ইবাদত করে, 60 বছর ইবাদত করে। কেন? আমাদের কাছে কোরআন আছে, তাদের কাছে কোরআন ছিল না। সূরা ফাতিহা কওমে মুসা, কওমে ঈসা, কওমে নূহ, কওমে ইব্রাহিমের কাছে ছিল না। কিন্তু এই উম্মতের উপর আল্লাহ এই দয়া দিয়েছে, নি'মা আযীমা, পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত। আরও দেখবেন কোরআন যে অনেক বড় নিয়ামত। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমজানে কত বরকত, কত রহমত, আসমানের সব দরজা খুলে দেওয়া হবে, জান্নাতের দরজা খুলে দেওয়া হবে, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হবে, এই সেই অসংখ্য নিয়ামত আর দয়া, সবই কোরআনের বরকত। কেননা ওই মাসে কি অবতীর্ণ হয়েছে? কোরআন অবতীর্ণ হয়েছে। তাহলে কোরআনের বরকত কত? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদরের কত রহমত, কত বরকত। লাইলাতুল কদরে জমিনের একটা ধূলিকণা বালিকণাও থাকে না যেটা ফেরেশতা ঘিরে ধরে না। 1000 মাস ইবাদতের চেয়ে উত্তম লাইলাতুল কদর। কিসের বরকতে? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, ওই রাতে যে কোরআন অবতীর্ণ হয়েছিল। তাহলে কোরআনের বরকতে যদি লাইলাতুল কদরের এত ফজিলত হয়, কোরআনের বরকতে যদি রমজানের এত ফজিলত হয়, তাহলে আমরা কোরআন শিখলে পড়লে আমাদের কি হবে? আর আমরা যদি এত বড় নিয়ামতকে দাম না দিই, তাহলে আমাদের উপর আল্লাহর গজব আযাব আসবে না? আসবে না? আসবে না? আসবে না? আসবে। আমাদের মসজিদ টাইলস করার টাকা আছে, মসজিদে এসি লাগানোর টাকা আছে, কোরআন শেখানোর ব্যবস্থা করার টাকা নাই। আছে কিন্তু সচেতনতা নাই। আছে কিন্তু কি নাই? সচেতনতা নাই। মসজিদ স্বর্ণ দিয়ে বানিয়ে দিলেও মসজিদে মুসল্লি পাওয়া যাবে না যদি মসজিদের মুসল্লিদের জ্ঞান না থাকে, দিনের জ্ঞান, কোরআনের জ্ঞান, সুন্নতের জ্ঞান না থাকে। এই দিনটা টিকেই আছে জ্ঞানের উপর, জ্ঞানের ট্রান্সফরমেশনের উপর এই দিনটা টিকে আছে। আল্লাহর নবীর কাছ থেকে জ্ঞান সাহাবীরা নিয়েছে, সাহাবীদের থেকে তারপরে নিয়েছে, এই জ্ঞান আসতে আসতে যতদূর যেখানে জ্ঞান গেছে সেখানে দিন। আর যখন আমরা মূর্খ হয়ে যাব, জাহেল হয়ে যাব, কেউ আর কোরআন জানে না, কেউ আর হাদিস জানে না, তখন মসজিদ স্বর্ণ দিয়ে বানালেও মুসল্লি থাকবে না। এই জ্ঞানের মূল্য ইহুদি এবং খ্রিস্টানরা বুঝে।
ইউরোপ এবং আমেরিকার কাছে ওই দুবাইয়ের বুর্জ খলিফা নাই, মানে দুবাইয়ের বুর্জ খলিফা যত উঁচু বিল্ডিং, অত উঁচু বিল্ডিং ইউরোপ আমেরিকায় নাই। আর সৌদি আরবের যত প্রশস্ত রাস্তা, এত প্রশস্ত রাস্তা ইউরোপে নাই, অন্তত আমি দেখিনি। আমি তো ইউরোপে গিয়ে সৌদি আরবেও যেহেতু থেকেছি, ইউরোপেও গেছি, তো সৌদি আরব থেকে ইউরোপ গিয়ে আমার মানে মাথা ঘুরে গেছে যে ওদের রাস্তা আমাদের বাংলাদেশের মতোই, এরকমই চিকন রাস্তা বেশিরভাগ, দুই একটা মেইন রোড হয়তো এক একটু প্রশস্ত হতে পারে। আর সৌদি আরবের রাস্তা বাংলাদেশের প্রত্যেকটা রাস্তা বাংলাদেশের 300 ফিটের চেয়ে প্রশস্ত। অনেক অনেক উন্নত যোগাযোগ ব্যবস্থা সৌদি আরবের। যদিও পাবলিক ট্রেন নাই, পাবলিক ট্রেনে আবার ইউরোপ অনেক এগিয়ে, পাবলিক ট্রেনের ব্যবস্থা অনেক উন্নত ইউরোপ এবং ইংল্যান্ডে। তো আমার কথা হচ্ছে, রাস্তা প্রশস্ত করে যদি পৃথিবী শাসন করা যেত তো সৌদি আরবে পৃথিবী শাসন করত, আর বুর্জ খলিফা বানিয়ে যদি পৃথিবী শাসন করা যেত তো দুবাই পৃথিবী শাসন করত। কিন্তু পৃথিবী শাসন কারা করছে? ইউরোপ এবং আমেরিকা। কেন? তাদের কাছে আছে অক্সফোর্ড, ক্যামব্রিজ, হার্ভার্ড। তাদের পুরো ইনভেস্টমেন্ট হয় আগে শিক্ষা, শিক্ষা, জ্ঞান, গবেষণা সর্বোচ্চ লেভেলে, তারপরে যা করা যাবে করা যাবে। শিক্ষার মান কমিয়ে দেশের উন্নয়ন, এই ধোকাবাজি বাংলাদেশেই চলে। আর এই ধোকাবাজি মুসলমানদের মতো পাগলেরাই বিশ্বাস করে। যেখানে মসজিদ বানাবে টাইলস আর এসি দিয়ে, আর কোরআন শিক্ষার ব্যবস্থা থাকবে না। এই পাগলামি আমাদের দ্বারাই সম্ভব। অথচ মসজিদ শুধু ইবাদতের জায়গা নয়, মারকাজুল ইলম। আল্লাহর নবীর যুগে আল্লাহর নবী মসজিদকে অফিস হিসেবে ব্যবহার করতেন, ওটাই তার অফিস। এবং ওখানেই সাহাবীরা কোরআন শিখেছে, ওখানেই হাদিস শিখেছে। এবং এই সুন্নাতকে ধরে রাখার জন্য আজ পর্যন্ত মসজিদে নববীতে দার্স চলতেই আছে, কোরআনের শিক্ষা চলতেই আছে। ওই ঐতিহ্যটা ধরে রাখার জন্য যে আল্লাহর নবীর যুগে মসজিদে নববী খালি ইবাদতের জন্য ব্যবহার হতো না, কোরআন শিখার হাদিস শিখার জন্য ব্যবহার হতো। তারপরে সাহাবীরাও ধরে রেখেছিলেন, মানে আর বন্ধ হয়নি। আবু হুরায়রা মসজিদে নববীতে দার্স দিতেন, ইমাম মালিক মসজিদে নববীতে দার্স দিতেন, মানে চলতেই থেকেছে। মানে মসজিদের যে একটা বড় কাজ জ্ঞানের শিক্ষা, এই ধারা এখনও মসজিদে নববীতে অব্যাহত আছে। আর আমরা সেটা কি করেছি? বন্ধ করে দিয়েছি, উঠিয়ে দিয়েছি। অথচ আমাদের স্কুল কলেজে কি কোরআন শিক্ষার ব্যবস্থা আছে? আছে বলেন? নাই। তাহলে আমাদের স্কুল কলেজে যদি কোরআন শিক্ষার ব্যবস্থা না থাকে আর মসজিদেও যদি উঠে যায়, তাহলে কোরআন শিখবে কোথায় মুসলমানের সন্তানেরা? ব্রাকের 25,000 স্কুল কোরআন শিখাবে? খ্রিস্টান মিশনারিদের স্কুল কোরআন শিখাবে? শিখাবে না। তাহলে তারা বুঝে শিক্ষার গুরুত্ব দেখে তো তারা 25,000 স্কুল চালায়। তারা শিক্ষার গুরুত্ব বুঝে দেখেই তো বাংলাদেশে তারা গির্জা বানায় না, স্কুল বানায়। খ্রিস্টান মিশনারিরা বাংলাদেশে স্কুল বানায় এবং বাংলাদেশের টপ লেভেলের স্কুল, ক্যাডেট কলেজগুলোর পাশাপাশি টপ লেভেলের স্কুল পাবলিক কর্তৃক পরিচালিত একমাত্র খ্রিস্টানদের।
ক্যাডেট কলেজগুলো টপ লেভেলে যায় আর্মি কর্তৃক পরিচালিত থাকার কারণে, কিন্তু পাবলিক কর্তৃক পরিচালিত বা গভর্নমেন্ট কর্তৃক পরিচালিত এরকম টপ লেভেলের স্কুল নাই, বেশিরভাগগুলোই খ্রিস্টানদের। ক্যাডেট কলেজের পাশাপাশি বা তার আগে বা তার পরে। তাহলে তারা শিক্ষার গুরুত্ব বোঝে। তো আপনি মসজিদে এসি টাইলস নিয়ে বসে থাকবেন আর আপনার সন্তানের শিক্ষার দায়িত্ব তারা নেবে। বুঝেননি আমার কথা? আপনি মসজিদে এসি আর টাইলস লাগিয়ে বসে থাকবেন আর আপনার সন্তানকে শিখাবে কারা? তারা। সবাই তো আর মাদ্রাসায় যাবে না। আপনি হয়তো বলবেন যে মাদ্রাসা আছে, অমুক আছে, তুমুক আছে, মাদ্রাসাকে সব গ্রামে গ্রামে করা সম্ভব? আর সবার সন্তান কি মাদ্রাসায় পড়তে যাবে? পড়তে যাবে না। 2% ছেলে মেয়ে মাদ্রাসায় যেতে পারে। এটার একটাই সমাধান, মসজিদে কোরআন শিক্ষার ব্যবস্থাকে জাগ্রত করা, এবং এটাই সর্বশ্রেষ্ঠ দাওয়াতি কাজ। জীবনে আপনারা যত দল করেছেন, সংগঠন করেছেন, আন্দোলন করেছেন, মিছিল করেছেন, মিটিং করেছেন, করে জানে কি পাবেন? এই সাদাকায়ে জারিয়ার যে বিশাল মিছিল, এই মিছিলে সামিল হন, এই কাতারে সামিল হন। আপনার ওসিলায় একজন মুসলমানের সন্তানও কোরআন শিখলে আপনি এতদিন দল সংগঠন মিছিল মিটিং আন্দোলন করে জানে কি পেয়েছেন, তার চেয়ে বেশি নেকি পাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ তার চেয়ে বেশি নেকি পাবেন। আর এটা সাদাকায়ে জারিয়ার বিশাল বড় রাস্তা। আপনার উসিলায় একজনও যদি কোরআন শিখে, সে জীবনে যে কোনো দিন সালাতে দাঁড়িয়ে যদি কোরআন তেলাওয়াত করে, সূরা ফাতিহা পড়ে বা সালাতের বাইরেও পড়ে, আপনি কবরে গিয়ে নেকি পাবেন না পাবেন না? পাবেন। আবার আপনার মাধ্যমে যারা কোরআন শিখেছে বা শিখবে আপনার উসিলায়, তাদের মাধ্যমে যদি আবার কেউ শিখে, সেও নেকিও আপনি পাবেন না পাবেন না? ওই যে মাল্টি লেভেল মার্কেটিং যেটাকে বলে আর কি, ডেস্টিনি যেটা চালু করেছিল, ওটা ইনকামের ক্ষেত্রে চলে না, কিন্তু নেকির ক্ষেত্রে চলে, নেকির ক্ষেত্রে চলে। আপনি যত মানুষকে ইসলামের পথে আনবেন, তারা আবার যত মানুষকে আনবে, তারা আবার যত মানুষকে আনবে, সবগুলো আপনার কাতারেই জমা হতে থাকবে। বুঝতে পারেননি মনে হয় আমার কথা? আরও সহজ করে বলি, আমরা আজকে যারা এখানে সালাত আদায় করলাম, আমরা কোরআন তেলাওয়াত করছি, শিখছি, গোটা পৃথিবীতে যত মানুষ কোরআন তেলাওয়াত করছে, শিখছে, এদের সবার নেকির একটা করে অংশ সাহাবীদের কবরে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে যাবে। যাবে না যাবে না বলেন? কথাটা কি শুনলেন না শুনলেন না? যে আজকে এখন পৃথিবীতে যত মানুষ সালাত আদায় করতেছে, দিন পালন করতেছে, কোরআন শিখতেছে, তাদের নেকির একটা অংশ সাহাবীদের কবরে যাবে না যাবে না? যাবে, অবশ্যই যাবে। টাকা ইনকামের ক্ষেত্রে মাল্টি লেভেল মার্কেটিং না চললেও নেকির ক্ষেত্রে চলে। যে আপনি যতজনকে নিয়ে আসবেন, সে আবার যতজনকে আনবে, সে আবার যতজনকে আনবে, সে আবার যতজনকে আনবে, ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত যতজনকে আসবে সব নেকি আপনার খাতায় জমা হতে থাকবে। আল্লাহু আকবার। তাহলে এই সাদাকায়ে জারিয়ার কাতারে শামিল হওয়া উচিত না উচিত নয়? উচিত।
এটাই শ্রেষ্ঠ দাওয়াতি কাজ। খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই যে কোরআন শিখে এবং শিখায়। এটাই সর্বশ্রেষ্ঠ দাওয়াতি কাজ। এটার জন্য আমাদের এই সফর। একদল যুবক বের হোক, একদল তরুণ বের হোক, উদ্যোগী হোক, উদ্যমী হোক, কোরআন শিখবে, শিখাবে। কাজ সহজ নয়, কঠিন। একটা হই দিলে একটা সম্মেলন আয়োজন করা যায় 10 মিনিটের, একটা তাল দিলে। আর বাঙালি জাতি তাল এবং হইকে পছন্দ করে, কিন্তু শিক্ষা কঠিন। একটা আপনি অক্ষর শিখবেন আলিফ, আপনার শিখাও কঠিন, আবার আপনি আর একজনকে শিখাবেন, শিখানোও কঠিন। কিন্তু এটাই শ্রেষ্ঠ, এটাই স্থায়ী, এটাই উত্তম এবং এটাই প্রয়োজন, এটাই দরকার। ওরকম 100টা সম্মেলন দিয়ে দেশ ও জাতির যা উপকার হবে, আপনার মাধ্যমে যদি মানুষ দিন শিখে, জ্ঞান অর্জন করে, কোরআন শিখে, তার চেয়ে বেশি উপকার হবে। এই জন্য একদল যুবককে দায়িত্ব নিতে হবে, সামনে এগিয়ে আসতে হবে, তাদেরকে উৎসাহিত করার জন্য আমাদের এই সফর। জালসা সম্মেলন আমাদেরকে আপনারা নিয়ে আসলে টাকা পয়সা হাদিয়ে দিতেন, খাবার দাবার ভালো দিতেন, এসি গাড়িতে আসতে পারতাম। সেটা বাদ দিয়ে মোটর সাইকেলে আপনাদের বাড়িতে বাড়িতে, গ্রামে গ্রামে নিজের খরচে গিয়ে দাওয়াত দেওয়ার পিছনে এটাই জাজবা যে আমাদের ওসিলায় কেউ যদি